হাসরের ময়দানটা যখন হয়ে যাবে আরাফার ময়দান হবে হাসরের মা সারা দুনিয়া হাসরের আরাফার ময়দান মক্কার পার্শ্বে আল্লাহর বিচারালা স্টেজ হবে আদালত নারীরাও উলঙ্গ দাঁড়াবে পুরুষেরাও উলঙ্গ দাঁড়াবে একদিকে সূর্যের গরম আল্লাহ বলবে সূর্য নিচে আয় নিচে আইসা তোর যত মুখ আছে সব জমিনে গরমে মাটির যাব। লোহা হবে না কেন সূর্যের গরমে জমিনটা পুরিয়া স্বর্ণ হবে না কেন রূপা হবে না কেন তামা হওয়ার কারণ ওদিন তো ইনসাফের বিচার হবে স্বর্ণের মধ্যে ওই গুণ নাই তামার মধ্যে যে গুণ আছে রূপার মধ্যে নাই লোহার মধ্যে নাই বলে কেমন বলে লোহার এক অংশ গরম করলে ভিন্ন অংশ গরম হবে না স্বর্ণ তাই এক রূপাও এক তামা এমন একটা ধাতু এক অংশ গরম হলে পুরা অংশটাই সাথে সাথে গরম হয়ে যাবে নারীরা উলঙ্গ পুরুষেরাও উলঙ্গ দাঁড়াবে অন্যদিকে আবার জাহান নামের আওয়াজ এত বিশাল জাহান নামের গুরিম গুরিম আওয়াজ হবে হাসরের ময়দানে সূর্যের গরমে মানুষ বেকার আর হয়ে যাবে ওদিকে জাহান নামের আওয়াজ জাহান নামের আওয়াজে হাসরের ময়দানটা থর থর করে কেঁপে উঠবে জাহান নাম চিল্লায় বলবে ওদায়ার মালি জাহান নামের ক্ষুদা নিবারণের জন্য সমস্ত গুণাগার গুলো আমার পেটের মধ্যে দাও বেনামাজি গুলো আমার পেটে দাও বেপার দাওয়ালারা কোথায় আমার পেটের মধ্যে দাও জাহান নামের চিৎকারে হাসরের ময়দানটা থর থর করে কেঁপে উঠবে শুধু কি তাই হাসরের ময়দান এতটাই যে কঠিন রহমতের নবী চোখের পানি হিসেবে কান্নায় বিভোর হয়ে গেলেন গেলেন এরেন বিরুম্মদ আম্মাজান আয়ে শারদ ইয়ল্লাহ আন আদরের স্ত্রি ইস্তিরি হুম্মা হাতুল মিনিং আম্মান বলেন আমি একদিন তাকাইয়া দেখি আমার হুজরার মধ্যে রহমতের নবী গুনগুন করে কান্না করতেছেন মাঝে মাঝে দেখতাম রসুল আমার হুজুরায় বসে মাঝে মাঝে কান্না করেন চোখের পানি ছেড়ে কাঁদেন গুনগুন করে রহমতের নবী কান্না করেন আমি আয়েশা বড় ভয় পেয়ে যাইতাম মনে হয় যেন আমি আয়সা কোন বেয়াদবি করে ফেলেছি রহমতের নবীর সাথে যদি কেউ বেয়াদবি করে তার জাহান নাম সারা উপায় নাই আম্মা জান রসুলের কাছে যাইতেন আর মায়া লাগায় আসতে করে বলতেন রহমতের নবী আপনি চোখের পানি ছেড়ে গুনগুন করে কাঁদেন কেন আমি আয়েশার উপর আপনি কি রাগ করেছেন আমার কোন বেয়াদুবির কারণে কি আপনি বেজার হয়ে গেছেন আম্মাজানের কথা শুনিয়া রহমতের নবী বলতে ও আয়েশা আমার সাথে তোমার বেয়াদুবি হবে কেন আমি তো তোমার উপরে অনেক খুশি আম্মাজান জবাবে বলতে নিয়ারাসূল আল্লাহ আমার বয়স অনেক কম ছয় বছর বয়সে আপনার সাথে আমার বিবাহের বন্ধন হলো নয় বছর বয়সে আমি আপনার ঘরে আসছি নবী আমার বয়স অনেক কম না জানি আমার এই অল্প বয়সে অজান্তে কোনো ভুল হয়ে যায় আপনার সাথে বেয়া দুবি হয়ে যায় আর বেয়াদুবি যদি হইয়াই যায় আমার জিন্দেগি বরবাদ হয়ে যাবে আপনি কান্না করলে আমি বড় ভয় পাই আম্মাজানের কথা শুনিয়া রহমতের নবী বলেন হে আয়েশা আমি যদি কান্না করি দুইটা কথা মনে পড়লে আমি চোখের পানি ধরে রাখতে পারি না রে আয়সা আমার জীবনটা এমন একটা কষ্টের গেছে তুমি জানো না আমার জীবন দুনিয়াতে আসছি বড় বসিবতের সমাজে দুনিয়ায় এমন অবস্থা আসছি আয়সা জানো না তুমি আমার তো জীবনের শেষ পর্যায়ের একজন স্ত্রী তুমি আমার সুখের সময়ের বিবি দুঃখের সময় তুমি দেখো নাই আমার এমন দুঃখের দিন জমিনে আসছি মক্কার মানুষ আমার চারোদিকে দুষ্ম আমি দুনিয়াতে আসার আগে আমার আব্বাকে হারাইয়া ফেলছি জীবনে আসি আমি একবারও আব্বার চেহারাটাও দেখতে পারি নাই আমার আব্বাকে আমি আব্বা বলে ডাক দিতেও পারি নাই ও আয়েশা ছয় বছর বয়স তখন আমার আম্মা জানো দুনিয়া থেকে চলে গেছেন আমি এখন বড় মা হারা আট বছর যখন আমার বয়স আমার দাদা আব্দুল চলে গেছেন এখন আমার আপন বলতে কেউ নাই আমার আনহা তার সাথে আমার বিবাহ হয়ে গেল এমন একজন নারী বিধবা যার সন্তান আগে হয়ে গেল দুইজন স্বামী হওয়ার পরে আমি তৃতীয় ওই খাদিজা আমার ঘরে আর আমার এত অভাব ছিল আমার ঘরে চুলা জ্বলতো না কত কষ্ট করেছি আরবের ছিল খাদিজা। খাদিজা ওই আমার মায়া আর মহাব্বতে পড়িয়া সব সম্পদ গুলো আমাকে হাতিয়া দিয়েছে ও আয়েশা জানো না আমি আবার সম্পদগুলো সব দান করে দিয়েছি আমি এত কষ্ট করে করে জীবন কাটাইছি আমার বংশের দুশ্মনের তিন বছরের মতো আমাকে শিয়াবে আবু তালিবের মধ্যে গৃহবন্দি করে রাখছি খানা দেয় নাই পানি দেয় নাই দীর্ঘ তিন বছর আমি গাছের পাতা চাবাইয়া চাবাইয়া খাইয়া পেটের ক্ষুধা নিবারণ করেছি ও আয়সা আমার কষ্ট দেখিয়া খাদিজাও ও ঘুমায় না আমার পাশে আসিয়া ওই গাছের পাতা খাইয়া জীবন কাটাইছে ওরে ওই আয়েশায় খাদিজা আমার জন্য এত কোরবানি করেছে ওই খাদিজার কথা মনে যখন আসে আমি চোখের পানি ধরে রাখতে পারি না ওই খাদিজা যদি বেঁচে থাকতো মনে হয় জানো আমি আর বিবাহই করতাম না ঠিকই খাদিজা যতদিন বেঁচে ছিল আমি আর বিবাহ করি নাই আর একটা কথা যখন আমার মনে পড়ে আমি তখন একা একা বড় কান্না করি আম্মা যান আয়সা বলেন ই আর আল্লাহ কী কথা মনে করে কাঁদেন বলে হাসরের ময়দানে আমার উন্নতের কি উপায় হবে এই চিন্তায় কান্না করি আম্মাজান বলেন হাসরের ময়দানে আবার কি হবে আম্মাজানকে রসুল কান্না করে বুঝাইতেছেন আয়েশা তেমতের ময়দানে এমন কঠিন হালা যদি কেউ খাঁটি মুসলমান না হইয়া কবরের বিছানায় যায় জান একটা বকরির চামড়া খুললে যেই কষ্ট একটা বেনামাজি গুনাগারের জান কবজের সময় তার চেয়েও বেশি কষ্ট ওরে আল্লাহর বান্দারা রসুলের চোখে পানি ও আয়সা কেয়ামতের দিন কেউ কারো পরিচয় দিবে না এমন অবস্থা হবে জাহান আওয়াজ সূর্যের গরম গুনাগারের মাথার মগজগুলো টাস টাস করে ফেটে যাবে প্যাটের সমস্ত নারী ভুরি পায়খানার রাস্তা দিয়া পড়তে থাকবে নবীরা পর্যন্ত কান্না শুরু করবেন উন্নতের কথা বলিয়া নিজের চিন্তায় কান্না করবেন নবী কাঁদবেন নিজের জন্য আদম নবী নেন মুসানবী নিজের চিন্তায় কান্না করবেন নারী পুরুষ সহ উলঙ্গ আম্মাজান বলেন ইয়ারাসুল আল্লাহ নারী আর পুরুষ যদি উলঙ্গ দাঁড়ায় লজ্জা কি লাগবে না মায়ার নবী বলেন হাসুরের মাঠ এতটাই কঠিন সূর্যের গরম জাহান আগুনের গরম ওই সময় কেউ কারো দিকে তাকাবার সুযোগ হবে না সবাই কান্না আর কান্না নবীদের গুনা নাই তারাও শুধু কাঁদবে এমন এক অবস্থার ভেতরে আমার আল্লাহ সেদিন আর দয়ার নজর না দিয়া প্রথমে আল্লাহ রাগ হইয়া একটা আওয়াজ দিবেন

বিচারটা শেষ করার পরে তারপরে আশা পূরণ করব জাহান নাম আল্লাহর কথা না মানিয়া সামনে আগাবে পেটের ক্ষুধার তার আল্লাহ অর্ডার করবে ফেরস তারা জাহান নাম যদি সামনে আগাইয়া যায় আমি বিচার কাজ শেষ করতে পারবো না জাহান নামকে রশি লাগাও সত্তর হাজার শিকল দিয়া বা দিয়া পেছন দিকে টেনে ধরো আসতে যেন না পারে কিন্তু তারপরও আল্লাহর অর্ডারে শিকল লাগাইয়া জাহান নামকে ধরে রাখতে পারবে না রহমতের নবী বলেন জাহান নামের এমন ময়দানটা এমন কঠিন হালাত হবে এমন অবস্থা দেখে আমি আর সহ্য করতে না পাইরা শেষ দায় পরে যাবো আমি শেষ দায় পড়িয়া কান্না শুরু করব সূর্যের গরম সহ্য করা যায় না জাহান নামের আওয়াজ সহ্য করা যায় না ওদিকে আমার আল্লাহ বড় রাগান্বিত আওয়াজ দিছেন ও দুনিয়ার টাকাওয়ালা ক্ষমতাওয়ালারা রা বাহাদুরি করছো দেখাও তোমার আজ বাহাদুরি কেমন এমন অবস্থা আমি শেষ দায়ে কান্না শুরু করবো নবী কাঁদছেন নিজের জন্য মুসা নবী কাঁদবেন নিজের চিন্তায় আমি কান্না করিয়া রবের সামনে একবারও আমার কথা বলবো না আমি কান্না করে বারবার

নাম ফিরাও আমার একটা উন্মত যেন জাহান নামে গেরাস করতে না পারে জাহান নামকে ফিরাও ফেরেস তারা শিকল দিয়ে ফিরাইতে পারে না তখন আমার মায়ার নবীর কান্না দেখিয়া আমার মাওলার রাগ ঠান্ডা হয়ে যাবে মাওলা ডাক দিয়ে বলবে আমার মায়ার নবী আপনার কান্না আমি সহ্য করতে পারি না আপনি মাথা উঠা আপনি কি চান আমি এখন দিয়ে দিব মায়ার নবী বলবেন ইয়ার আমার উন্নতরে জাহান নামে দেওয়া যাবে না জাহান নামকে ফিরাইয়া দেন আমার রব আমার নবীকে ঠান্ডা করার জন্য রাজি ও খুশি করার জন্য কুদরতি হাতে একটু পানি দিবেন আল্লাহ কুদরতি আওয়াজ দিয়া বলবে ফেরেস্তা আমার এই পানিটা নিয়ে জাহান নামের গায়ে সিটাইয়া দাও ফেরেস্তারা পানি নিয়ে যখন সিটাইয়া দিবে জাহান নাম দ্রুত গতিতে পেছনে ভাগতে থাকবে ফেরেস্তারা বলবেন হে আমাদের র যেই জাহান নামের শিকল দিয়ে ধরে রাখতে পারি না এমনকি পানি দিলেন যে জাহান নাম পেছনে দৌড়ায় এটা কি বড় বরকতি জমজমের পানি নাকি আবে হায়াতের পানি নাকি এটা বীরে শেফার পানি না সমুদ্রের কোনো পানি ও আল্লাহ এটা কেমন বরকতের পানি আমার আল্লাহ তখন বলবেন এটা সমুদ্রের কোনো পানি না বীরে সেফার পানি না ঝমঝমের পানি না এটা কোনো বৃষ্টির পানিও না এই পানি আমার মায়ার নবীর গুণাগার উন্মতের চোখের পানি দুনিয়াতে আমার মায়ার নবীর উন্মতেরা মাঝে মাঝে গুনার কারণে একা একা পয়সা কান্না করত, আমারে মাঝে মাঝে ডাক দিয়ে বলতো আল্লাহমাগু ও আমার গুণাগার জাহান নামের আসামি মানুষ আমাকে কত সম্মান করে অথচ আমার গুণার কোনো শেষ নাই মানুষ আমাকে মাওলা না বলে চেয়ার আগাইয়া দেয় অথচ আমি মাওলা তোমার কাছে মানুষই হতে পারি নাই গুনার কারণে আমার হাত না পাক আমার চোখ না পাক আমার জিब्बा না পাক গুনার কারণে আমার অন্তর না এই হাতের দ্বারা কত জুলুম করলাম লেখার মাধ্যমে কত জুলুম আঙ্গুল দিয়ে লেখলাম জুলুম করলাম জবানের দ্বারা কত মিথ্যা বললাম এই জবানের দ্বারা কত গালি দিলাম এই জবানের দ্বারা কত গিবৎ শেখায়াত করলাম চোখটাও আমার গুনার কারণে না মানুষ জানে আমি বড় বক্তা কিন্তু মাওলা তুমি জানো আমি সারা রাত মোবাইলে তাকায়া তাকায় বেগাটার ছবি দেখতেছি মানুষ জানে আমি মসজিদের রিব কিন্তু আমি সারা রাত মোবাইল চালাই মানুষ জানে না তুমি তো জানো আমার চক্ষু দুইটার নাপাক আমার হাত দুইটার নাপাক আমার অন্তর পরিকল্পনার গুনার কারণে নাপাক পাক ও আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও এইভাবে কিছু আল্লাহর বান্দারা আল্লাহর কথা মোহাব্বত নিয়ে জাহান নামের ভয়ে কান্না করে কেয়ামতের ময়দানে গুনাগার উন্মতের পানির ফোটা বৃথা যাবে না ওই পানি দিয়া জাহান আগুন নিভাইয়া আল্লাহ বলবে বান্দায়া বিনা হিসাবে জান্নাতের বাগানে চলিয়া যা আমার মোহাম্মদ আমার প্রিয় হাবিবের হাতে কওসারের পানি পান করো ও আল্লাহর বান্দারা যারা গুণা করিয়া তওবার নিয়ত করিয়া কবরে যেতে পারলো তার কপাল ভালো আর যারা এখনো নামাজ পড়তে পারে না অন্য নামাজ পড়ে তাও পছন্দ করে না নিজেও পর্দা করে না অন্য পর্দা করে তাও পছন্দ করে না নিজেও হালাল খায় না অন্যে হালাল খায় তাও পছন্দ করে না নিজেও পাগ্রি পরে না অন্য পাগরি পরে তাও পছন্দ করে না ওরে আল্লাহ আল্লাহর বান্দারা দুনিয়ার সূর্য থেকে কত কঠিন হবে হাসরের মাঠের গরম দুনিয়ার আগুনের থেকে জাহান আগুনের গরম আরো ভয়ঙ্কর দুনিয়ার গরম সহ্য করা যায় না আখেরাতে জাহান আগুন কেমন করে সহ্য করবা মশার কামড় সহ্য করা যায় না ওই কবরে সাপের কামড় কেমনে সহ্য করবা দুনিয়াতে বেতের বাড়ি সহ্য করা যায় না গুনাগার হইয়া কবরে গেলে মাটির চাপ কেমন করে সহ্য করবা মায়ার নবী বলেন আয়েশা হাসরের ময়দানের কথা যখন মনে পড়ে আমার উন্মতের চিন্তা আমার চোখে ধরে রাখতে পারি না দল জন্য মায়ার নবী কান্না ও করেছেন ওই নবীর আদর্শের মালা কেন গলায় লাগাও না জীবনে তো দাঁড়ি কম কাটো নাই নামাজ তো কম সারো নাই রে বাবা মনে চাইছে বেপর্দায় চলবা দুনিয়ার মন মনের আশা মিটায়া চলছ মনে গান শুনবা মনের আশা পুরাইয়া গান শুনছো মনে চাইছে পার্কে পার্কে ঘুরবা জীবনটা কাটাইলা মনে পার্কে পার্কে চাইছে গিবত করবা কারো বাধা মানো নাই করে কাটাইছো। মনে কাউকে গিবত চাইছে ইজ্জত নষ্ট করবা করে ফেলেছো। মনে চাইছে চুরি করবা ডাকাতি করবা মানুষকে বে করবা গরবা করেছ করেছো মনে চাইছে শিক্ষকের সাথে বেয়া করবা করেছো করেছ আমি আল্লাহ কিছু বলি নাই মনে চাইছে মা বাবার সাথে বেয়াদি করবা করেছ আমি আল্লাহ ধরি নাই মনে চাইছে আলেমের বিরুদ্ধে কিছু বলবা বলেছ আমি আল্লাহ ধরি নাই বরং আমি আল্লাহ বারবার ডাকি তওবার দরজা দিয়া লাত আপনা তু মির রহমাতিল্লা বান্দা তোরে আদর করে আমি বানাইছি যত গুণা করেছ তওবার বার দরজায় ফিরিয়ায় আমার কাছে তৌবা কর যদি তৌবা না করিয়া কোনো দিকে দৌড় দাও জাহান নামের আগু সহ্য করতে পারবি না রে গোলাম এখনও সময় আছে তওবা কর ও আমার যুবক বাবারা বৃদ্ধ বাবাজি পর্দার আড়ালের মা বোনেরা জীবনে তো বেপর্দায় কম চললেন না বন্ধু বান্ধবী নিয়ে তো আড্ডা কম দিলেন না স্বামীর টাকা গুনার কাজে ব্যয় তো কম করলেন না মোবাইলে কত বাজে সময় নষ্ট করলেন এখন অনুরোধ করি তওবা করেন মনে মনে আমার আল্লাহকে ডাকেন হে আল্লাহ জীবনে বহু গুণা করেছি তও বা করতে চাই আর নামাজ সারব না আর দাঁড়ি কাটবো না বেপরদায় চলব না কিবৎ শেখায়াত করব না মিথ্যা বলব না গালি দিবো না মা বাবার দোয়া নিয়া চলব শিক্ষকের দোয়া নিয়ে ওলামাই খেরামের পরামর্শ নিয়া নবীজির আদর্শ মেনে চলবো তও বা করার মতো যদি অন্তর তৈরি হয় দুই ফোটা চোখের পানি মাওলাকে ডাক কান্না যদি কার চোখে পানি ওরে কান্নাওয়ালার দোয়া মাওলা খালি ফিরাবেন না যাদের চোখে পানি আছে তাদের কাছে হাট্টা বাড়াইয়া দোয়া চাও ও বাবারা যারা এখানে এতি জীবনে আব্বা বলে ডাক দিতে পারবা না অনেকে মা হারা অসহায় মা বলে ডাক দিতে পারবা না ওই মা বাবার কথা স্মরণ করে চোখের পানি ছেড়ে তওবা করো আর যার বাবা বেঁচে আছে থাকলে হাতটা বাড়াইয়া দোয়া নাও বাবারে যদি বলো বাবা জীবনে গুনা কম করি নাই বেয়া করেছি দয়া করে মাফ করে দাও বাবায় যদি ন্যাক নজরে তাকায় তোমার কপাল খুলে যাবে বাসায় গিয়া যদি পারো মায়ের হাতটা দরিয়া বলিও মা জীবনে বহু কষ্ট দিয়েছি তোমার হক আদায় করতে পারি নাই মনে কত কষ্ট দেওয়ার কারণে তুমি গোপনে একা একা কান্না করেছ মা তোমার দোয়া ছাড়া তো আমি মানুষ হইতে পারি নাই তোমার চোখের পানি আর দোয়ার কারণে আজকে চেয়ারে বসছি তোমার চোখের পানি আর দোয়ার কারণে আজকে সম্মানের মালিক মা অনেক অন্যায় করেছি তুমি আজকে আমার মাথায় হাত দিয়া দোয়া করে দাও মা যদি কথা শুনে দেখবা চোখে পানি মা চোখের পানি দিয়া নরম দিলে ডাকবে বাবা মাথায় হাতটা দিয়া ডাকবে আর শেয়াজিমের মালিক আমার সন্তানটাকে তুমি মাফ করে দাও ওই মা বাবার দোয়া ছাড়া লেখাপড়ায় সফলতা আসবে না চাকরির জীবনে সফলতা আসবে না মা বাবার দোয়া ছাড়া জীবন সফল হবে না আল্লাহর কাছে অন্তরে তওবা করো মরিয়া গেল আর গুনা করব না মা বাবার দোয়া নিয়ে শিক্ষকের দোয়া নিয়া কেরামের পরামর্শ নিয়া নবীজির আদর্শ মেনে জীবন কাটাবো আল্লাহ আমাদের সবাইকে القرن الحمد لله رب العالمين والصلاه والسلام على سيد الانبياء والمرسلين وعلى اله واصحابه اجمعين يا ارحم الراحمين يا ارحم الراحمين يا ارحم الراحمين, يا أرحم الراحمين رب ارحمهما كما ربياني صغيرا اللهم انك عفو كريم تحب العفو فاعف عنا اللهم انا نسالك رضاك والجنه ونعوذ بك من سخطك والنار اللهم ارحمني بترك المعاصي اللهم ارحمني بترك المعاصي اللهم ارحمني بترك المعاصي يا حي يا حليم يا عزيز يا كريم بحق اياك نعبد واياك نستعين اللهم انا نسالك علما نافعا ورزقا واسعا وشفاء من كل داء اللهم إنا نعوذ بك من البرص والجنون والجذام وسيء الأسقام رب اشرح لي صدري ويسر لي أمري